পেঁপের গুণাগুণ ও উপকারিতা। পেঁপে একটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু ফল যা আমাদের শরীরের জন্য অনেক উপকারে আসে। এটি ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক এনজাইম সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্য ও সুস্থতা বজায় রাখতে সহায়ক। পেঁপে বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে সাহায্য করে এবং ত্বক, হজম, হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। পেঁপের গুণাগুণ। এক, ভিটামিন সি। পেঁপে অত্যন্ত ভালো ভিটামিন সি এর উৎস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বককে উজ্জ্বল রাখে। এটি ত্বক এবং কোষের পুনর্গঠন প্রক্রিয়া উন্নত করে। দুই, পেপেন, প্যাপেন। পেঁপে কন্টেইনস পেপেন নামক এক ধরনের প্রাকৃতিক এনজাইম, যা হজম প্রক্রিয়া সহজ করে এবং প্রোটিন ভেঙে হজমে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। তিন, ফাইবার। পেঁপে প্রচুর পরিমাণে খাদ্য ফাইবার রয়েছে, যা হজমে সহায়ক, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। চার, ভিটামিন এ। পেঁপে ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এতে প্রচুর ভিটামিন এ থাকে, যা রাতকানা, নাইট ব্লাইন্ডনেস প্রতিরোধে সহায়তা করে এবং ত্বককে সুস্থ রাখে। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্ট। পেঁপে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ফ্ল্যাভোনয়েডস ধারণ করে, যা শরীরের কোষকে মুক্ত র্যাডিক্যাল থেকে রক্ষা করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ছয়, পটাশিয়াম। পেঁপে পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পেঁপের উপকারিতা। এক, হজমে সহায়ক। পেঁপে কন্টেইনস পেপেন নামক একটি প্রাকৃতিক এনজাইম, যা প্রোটিন ভেঙে হজমে সহায়ক। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হজমের সমস্যা কমাতে সাহায্য করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পেঁপের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি শরীরকে সর্দি, কাশি এবং অন্যান্য ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা করে। তিন, ত্বক ও চুলের জন্য উপকারী। পেঁপে ত্বককে উজ্জ্বল ও মসৃণ রাখে এবং ত্বকের কোষ পুনর্গঠন করে। এটি বলিরেখা কমাতে সাহায্য করে এবং সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে। পেঁপে চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। চার, হৃদরোগের ঝুঁকি কমানো। পেঁপে পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
এটি কোলেস্টেরল কমাতে সহায়ক এবং হৃদরোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। পাঁচ, ওজন কমাতে সাহায্য। পেঁপে কম ক্যালোরি সমৃদ্ধ ফল, যা ওজন কমাতে সহায়ক। এর মধ্যে থাকা ফাইবার এবং প্রাকৃতিক এনজাইম শরীরকে দীর্ঘ সময়ের জন্য পেট ভরা রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাবার খাওয়া কমাতে সহায়ক। ছয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। পেঁপে প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে এবং রক্তে সুগার লেভেল কমাতে সহায়ক। সাত, প্রদাহ কমানো। পেঁপে একটি প্রাকৃতিক অ্যান্টি-ইনফ্ল্যামেটরি খাবার, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এটি আর্থ্রাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যাগুলির বিরুদ্ধে কার্যকর। আট, হজম শক্তি বৃদ্ধি। পেঁপে খেলে পাচনতন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এটি ডাইজেস্টিভ ট্র্যাক্ট পরিষ্কার রাখতে সাহায্য করে। সারাংশ: পেঁপে একটি অত্যন্ত পুষ্টিকর ফল যা আমাদের শরীরের জন্য অসংখ্য উপকারিতা প্রদান করে। এটি vitamin C, papain, antioxidant, fibre এবং পটাশিয়াম সমৃদ্ধ, যা হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বক, হৃদরোগ এবং ওজন কমাতে সহায়ক। পেঁপে নিয়মিত খেলে আপনি পাবেন সুস্থ ত্বক, শক্তিশালী হৃৎপিণ্ড, ভালো হজম এবং শক্তি বৃদ্ধি। তাই পেঁপে আপনার প্রতিদিনের খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা উচিত।